হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ১৮৯০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি বিক্রি হবে পশ্চিম ধানমন্ডি, ধানমন্ডি সাত মসজিদ রোড থেকে পশ্চিম দিকে হেঁটে গেলে ৪-৫ মিনিট লাগে। ফ্ল্যাটটা পাঁচতলায়, নয়তলা বিল্ডিং, পাঁচতলায় ফ্ল্যাট, রুট লেভেল, পূর্ব ফেস, রোড সাইড পড়ছে। ফ্ল্যাটটি খুব সুন্দর, নিজে থাকার জন্য করেছিল, কিন্তু কোনো বিশেষ প্রয়োজনে ফ্ল্যাটটি বিক্রি করে দেবেন। এই দরজাটা খুব সুন্দর, এক্সিলেন্ট একটি দরজা লাগাইছে, ভালো একটি মানের, ভালো মানের কাঠের। এটা একটি রুম, সাথে অ্যাটাচ বাথ এবং বারান্দা আছে। খোলামেলা, চতুর্দিকে খোলামেলা, আলো বাতাস ভরপুর। এই যে রুম, রুমের সাথে এই যে বারান্দা, এটা রোড সাইড, রোড সাইডে দুইটা বেডই পড়ছে রোড সাইড। ৩ বেড, ৩ বাথ, ৩ বারান্দা। এটা রোড সাইড। এই গাড়ি যাচ্ছে, রোডটা দেখা গেল। বারান্দাটা অনেক বড়, এই বারান্দাটা অনেক বড়। অ্যাটাচ বাথ মাস্টার বেডের সাথে। বাথরুমটা অনেক বড়। দরজাগুলি সেরকম করছে। এই যে এটা রোড সাইডে একটা বেডরুম, বারান্দা, বারান্দাটা অনেক বড়। এই রোড দেখা যাচ্ছে। রুমে জানালা আছে দুইটি।
এটা কমন বাথ। ফ্ল্যাটটি একবারে নতুন, একবারে নতুন, এখন ইউজ হয়নি। আপনি ইচ্ছা করলে কাজ, যদি কোনো কাজ করতে চান কাজ করে নিতে পারবেন। তো কাজ করার মনে হয় না প্রয়োজন পড়ে, কারণ উনি টাইলস সহ সব কিছুই ভালো মানের লেগেছে। অনেক টাকা খরচ করছেন এই ফ্ল্যাটটার পিছনে উনি। এটা লিভিংটা অনেক বড়। লিভিংয়ের পাশে জানালাগুলি দেখাচ্ছেন। সবসময় আলো, আপনার সারাদিন কোনো অন্ধকার থাকবে না, সারাদিন কোনো লাইট লাগবে না, আলো বাতাস পর্যাপ্ত। পাঁচতলা ফ্ল্যাট, পূর্বমুখী, দক্ষিণ সাইডে খোলামেলা আছে, ওইদিকে বাতাস ঢুকে প্রচুর, একটা বারান্দা আছে। এই একটা বারান্দা দক্ষিণ সাইডে, পর্যাপ্ত বাতাস আসে এই বারান্দা দিয়ে। পাশে একটা বেডরুম। এই দরজার কাজগুলি খুব সুন্দর করছে এবং ভালো কাঠের দরজা দিছে, সেগুন কাঠ। এটা নামাজের স্থান আছে, বারান্দা এবং নামাজের স্থান আছে এটার ভিতরে। নামাজের আলাদা রুম, আলাদা জায়গা রাখা হয়েছে নামাজ পড়ার জন্য। টাইলসগুলি অনেক বড় এবং খুব ভালো মানের টাইলস, 32 32। এটা ধানমন্ডি থেকে একবারে কাছে, 3-4 মিনিটের <clears throat> ব্যবধান, পশ্চিম ধানমন্ডি। ফ্ল্যাটটা নিজের জন্য করেছিল, এখন বিশেষ প্রয়োজনে বিক্রি করে দিবেন। ফ্ল্যাটটা খুব সুন্দর, আলো বাতাসে ভরপুর, চারদিকে পরিবেশ ভালো, কাছে স্কুল কলেজ হাট বাজার সব কিছু। ফ্ল্যাটের আশেপাশে সব সুযোগ সুবিধা পাবেন। এটা বেডের সাথে অ্যাটাচ বাথরুম। ধানমন্ডি 15 নম্বর বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে ঢুকলে 3 থেকে 4 থেকে 5 মিনিট লাগে হাঁটলে, আর রিক্সায় গেলে 2-3 মিনিট, 2 মিনিট 3 মিনিট।
খুবই খোলামেলা এবং আলো বাতাসে ভরপুর। ফ্ল্যাটটা যে কেউ দেখলে পছন্দ করবেন। ফ্ল্যাটটির দাম 2 কোটি টাকা। ফ্ল্যাটটি কেউ দেখতে চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।